Welcome back to our new vlog. তো আজকে Saraswati পুজো, এখন বেরিয়ে যাচ্ছি আমরা। বেরিয়ে যাচ্ছি কোথাও যাচ্ছি না, ঠাকুর আনতে যাচ্ছি। এত সকাল সকাল মাকে আনতে যাচ্ছি।
আমার মাকে আনতে
এখন বাজে সকাল 6:30। ও দেখাই একটু Saraswati পুজোর সকালটা কীরকম।
চারপাশে ওয়েদারটা দেখিয়ে দাও।
আজকে Saraswati পুজো এবং তার সঙ্গে সঙ্গে আছে ভ্যালেন্টাইন্স ডে।
আর সাবস্ক্রাইবার
ঠিক আছে না, সাবস্ক্রাইবার জায়গা যাওয়ার জায়গা চালিয়ে যাবে, জায়গা ফিল্টার করে যে মাল গাইছে সেটা অন্য মাল।
হ্যাঁ, জায়গা আসবে তো।
বাঙালির জন্য Saraswati পুজো যেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে বাঙালির জন্য আরেকটা প্রকৃতপক্ষে ভ্যালেন্টাইন্স ডে আজকে।
ভ্যালেন্টাইন্স ডে বলবে না, কারণ আমরা সিঙ্গেল মানুষ, আমরা মাকে আনতে যাচ্ছি।
মানে এরা তো সিঙ্গেল,
আমাদের সবে কেটেছে।
এরা তো সিঙ্গেল, এরা বুঝবে কি করে। তোরও কি ডার্লিং ডার্লিং না কে আছে কইছিল কে
কি আমুলিয়া নাকি?
আমুলিয়ান।
কি আমুলিয়া নাকি?
ব্যাপক লাগছে কিন্তু,
খুব সুন্দর বানাচ্ছে না?
খুব সুন্দর।
এটা বুদ্ধি বুদ্ধি করতে হতো।
কি ও
তোর পরীক্ষা লাগে, তোর কালকে পরীক্ষা যে? হ্যাঁ, পরশুদিন পরীক্ষা।
না পরশু ওই জন্য মাকে এনে দিইনি,
তুমি মাকে বলবে, তুমি মাকে বলবে যে আমি তো পরীক্ষা দেবো না মা।
এই জন্য তুমি দেবে মা, এই জন্য আমি মাকে আনতে
কিন্তু মা, আমি তো পরীক্ষা দেব না। এ অপরাধ তোমার মা।
যাচ্ছি।
হ্যাঁ মা, মা আমি পরীক্ষা দেবো না মা।
সেই চিরঞ্জিত বলেছিল।
আমি সেই মাথার ঘাম পায়ে ফেলে
দেখা একটু মুখটে কপালটা একটু চাঁচিলে।
এই কর, এই কর, এই কর, আরে এইটা
কপালে ঝাড় করে ঝাড় মারা।
ঠাকুর আমরা রিক্সাতে তুলে নিলাম। এরপরে হাঁকা পাকা একদম রাস্তার অবস্থা খুব ভালো না। দাদা
জয় Saraswati.
আমাদের ঠাকুরের পড়া দাদা, ওই ন্যাশনাল হাইওয়ে উঠুটু সাবধানে। হ্যাঁ রাস্তা একটু আঁকা বাঁকা আছে।
এইবারে
আপনি দেখ তুই কি রাস্তা না পুকুর ঘাটরি। ফুল দে রে, ওই ফুল বেগালে বেসু। আর কটা আছে? হ্যাঁ সেই যে ফুল গাছ, হ্যাঁ সে তুই দিয়ে দিচ্ছি।
যাবো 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 যাবো।
কম কথা হবে নি। এই এই কি গো বলো। পুষ্পাঞ্জলি দেবে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো নাকি? খিদে পেটে আছো নাকি?
ঘটে দিলে ভালো হইতো, ঘটে গামছা দিয়ে দেবো।
হ্যাঁ, খালি পেটে না খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া করলিছ? হ্যাঁ, খালি পেটে? মিথ্যা কথা।
গায়ে আস, এই যে ঘট উঠবে না, ঘটে গামছা করে দিতে হবে না।
এদিকে আমাদের ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে, একটু পরে পুজো শুরু হবে, তারপরে পুষ্পাঞ্জলি। এখনো অনেক বাকি, এখন সকাল 11:30 বাজে। তো খিদেতে একদম পেটের অবস্থা খুব খারাপ। এখন খুব বাজে অবস্থা আমাদের, তার কারণ খাওয়া দাওয়া কারো কিছু হয়নি, ঠিক আছে, খালি পেটে আছি সকাল থেকে। তারপরে এখন আমাদের ব্রাহ্মণ এসে গেছে, এবারে পুজো হবে একটু পরে। চা বিস্কুট খাওয়া যাবে?
কোনো অসুবিধা নেই।
হলো ভাইবো, দুজন মোটামুটি আছি খালি পেটে।
হ্যাঁ,
পেছনে আমাদের খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে নাকি?
আর এদিকে আছে কে দেখো, এদিকে দুজন বসে আছে চেয়ারে।
কি ছোট ছোট বাচ্চারা পুষ্পাঞ্জলি দেবে বলে তাই জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। আমি শুধু এর মাত্র একটু লেট করে দিলাম। আসার কথা ছিল ব্রাহ্মণের 7টার সময়, বাট আমি বাবা গিয়ে বলে এলো 11টার সময়, তাই জন্য একটু দেরি হয়ে গেল।
করো।
আর গঙ্গা জল।
সবাই অধীর আগ্রহে বসে আছে, শুধুমাত্র পুষ্পাঞ্জলি দেবে। এদিকে ব্রাহ্মণ ঠাকুর পুষ্পাঞ্জলির জন্য প্রস্তুত করছে।
হরং পঞ্চভক্ত। ওম মহাকাল হিতা
আর ধোঁয়া করনি।
ওম নমস্তাপনাথায় ভূতানং নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয় নিবেদয়ামি তোমালাহি এতদ্গন্ধং মহাকাল হিতা নমঃ শিবায় নমঃ। ধূপদীপং নৈবেদ্যং ধূপদীপং নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ।
পুষ্পাঞ্জলি দিতে বসেছি রে তাছাড়া কি
সোপনাম নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। ওম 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 দাম
বেরিয়ে চলে এসেছি একটু আমাদের বাড়ির পাশে ওই হিজলি, বিশাল ভিড় ভাই, মেলার মতো ভিড়। শালা একটা দিনে সরস্বতী ঠাকুরের পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একদিনে বললে কি অবস্থা।
তো ভয়ানক অবস্থা খেজুরি, মানে ভুলভাল।
আমি তোর গেঞ্জিটা পরে আসছি।
Saraswati পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একদিনে পড়লে না, এই ভিড় সামলানো পুলিশের দ্বারা সম্ভব না। রাজ্য সরকারের অন্য কিছু ভাবা উচিত ছিল। ভয়ঙ্কর বাজে লেভেলের অবস্থা, মানুষ কোন দিকে সামলাবে, পুজো না ভ্যালেন্টাইন্স ডে? একটু দেখাই তোমাদের কি হচ্ছে। যে জায়গায় এত জীবনে কখনো রং বেরঙের কাপলদের দেখা যায় না, আজ যেন ছোটোখাটো দীঘা একদম সুন্দরভাবে সেজে উঠেছে। আর ভ্যালেন্টাইন্সের একদম রঙে সবাই একদম আলাদাই ব্যাপার। সব গ্রুপ এখানে বসে মদ মাংস খায়, আর কিছু গ্রুপ এখানে যে যার প্রেম করতে ব্যস্ত। কে আবার সমুদ্রে নেমে গেছে, তার জীবনে পুরকি কম নেই। ভাই আমি তো অদ্ভুত লাগছে, এক একটা ছেলে 5-7টা করে মেয়ে নিয়ে ঘুরছে, কেউ নেই তার, কেউ নেই, সে একা একা শাহরুখ খানের পোজ দিচ্ছে ওখানে, কি করা যাবে। আর এদিকে আরেকজন, তারও কোনো ডার্লিং ফার্লিং কেউ নেই। পাশে দেখ দু চারজন দাঁড়িয়ে আছে, দেখ, আরে একটা টাকা দু লোক দাঁড়িয়েছে, এগুলোকে হাফ হাফ করে লো
হ্যাঁ নাই দিলে উঠি পালিয়া গড়ি যাবা।
কি বালিয়ে গড়িয়ে বলে। চল দেখি, চল দেখি, চল চল।
এ আর ভেড়ুয়া শালা ভেড়ু গাই।
সারাদিন অনেক আনন্দে কাটবে, তার কারণ পুজো প্রথম কথা, আর দ্বিতীয় কথা ভ্যালেন্টাইন্স ডে।
হ্যালো
যদিও আমার এখানে কোনো গুরুত্ব বা কোনো ভূমিকা নেই, বাট তবুও দেখতে ভালো লাগে, তাই জন্য নদীর পাড়ে এলে একটা বেস্ট প্লেস আমি বলবো। হ্যাঁ, সবাই যে যার কাপল ঘুরছে, আর আমি ভাই সিঙ্গেল মানুষ, এখন আমি রাজু তিনজনই সিঙ্গেল আছে। আরে পুকুর এটা মিদ্যারে পুকুর নিয়ে এটা।
হাই গাইস, আমরা বাপের জন্মে প্রথমবার হিজলিতে এসেছি।
হাই গাইস, বাপের জন্য প্রথমবার এত বড় পুকুর দেখছি, ঠিক আছে। কাদের বাড়ির পুকুর জানি না, মাছ ধরবো বলে।
এই তো রাজুদার বাড়ির পুকুর।
তোমাদের বাড়ির পুকুর এটা?
না না, এই বাড়িটা আমার এখন হয়নি, হবে।
এটা কি প্ল্যান হচ্ছে কিনবে বলে?
প্লেনটা করছি।
তোমার তো মনে হয় ওদিকের পুকুরটা তোমার মনে হয়, ওই যে জাহাজগুলো যাচ্ছে রাজুদার।
হ্যাঁ ওই যে জাহাজগুলো যাচ্ছে ওগুলো তো রাজুদার।
এ দেখো তোমার পুকুর ঘাটে লোক মাছ ধরতে চলেছে, দেখো
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। ছেড়ে দিয়েছি ওরা।
আমাকে কিছু হ্যাঁ হ্যাঁ তা নেই, দেখো মাছ ব্যাগে ধরলে বেশি টিম ওই যে ছোট থেকে বড় A to Z, ছোট থেকে বড় A to Z team পুরো একদম ওখানে সাজিয়ে রেখেছি আমরা চারিদিকে, ঠিক আছে। বাট আমি ওইদিকে যেতে চাইছি না, কারণ আমার ভাই আছে ওদিকে, আমি এদিকটা একটু ঘুরি।
এই তো কাদু ফাঁসি দিচ্ছে।
আমরা অনেকক্ষণ এখানে কাটিয়ে ফেললাম, অনেক ছেলে মেয়ে অনেক কিছু দেখলাম। মানে পার্কে, খেজুরি পার্কে যাবো আমরা এবার। কত ভিড় রে, কি অবস্থা। আচ্ছা দেখ, ব্যাপক ব্যাপার, মানে এ দেবো নি, ভাড়া দেবো নি।
কি বাবা পার্কে দেখো।
পার্কে ঢুকলে কি হবে রে এ ভাই, শুধু মাথা চুল দেখা যায় উপরে।
আর কিছু
রোল দোকান টোকান দিয়ে দিচ্ছে এখানে, খাবে না দুপুরবা? ওই দুপুরবা খাবে বলে আর কি রে বইছিস? এই তো সেই পার্কের মুখ বন্ধ করা কেন রে, এ কি ভয়ঙ্কর অবস্থা। বাহ খুব সুন্দর, সবাই ভালোই সাজিয়ে আছে সবাই। আমি আমার কাজ করি এটি।
ওদিকে দেখো।
এখন সন্ধ্যা আরতি হচ্ছে আমাদের।
তুমি ওয়াও কি মা খাইয়ে বলো তো।
তো মুরকুটের একটু মুখটা দেখাই। পরশুদিন তার এইচএস পরীক্ষা না 11 পরীক্ষা।
এই যে
সে আজকে সাবজেক্টের নাম জানে যে কি কি প্রথমে কি পরীক্ষা যায় না লোক, যে বাংলা পরীক্ষা যে প্রথমে সেটাও জানে না যে বাংলা পরীক্ষা হয়।
আরে না, সেটা নেই।
যাও কটা সাবজেক্ট আছে কত এক না গাড়ি ক ক কটা সাবজেক্ট আছে?
বাংলা, ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল এডুকেশন, এডুকেশন, সংস্কৃত।
হ্যাঁ বলি যে হয়েছে হয়েছে। তাহলে তুই উচ্চ মাধ্যমিকে কি করবি সে?
যাবেনি।
আমাদের নিজেদের স্পেশাল কিছু রান্নাবান্না হচ্ছে। এদিকে আমাদের খিচুড়ি রয়েছে, আলুর কষা হয়ে গেছে, এদিকে আমাদের বেগুনের চপ চলছে। ভালো ভালো দারুণ।
আমরা সব দেখতে পাচ্ছি এই মুহূর্তে খাওয়াটা চলছে। এই মুহূর্তে খাওয়া চলছে।
এই তো আইসো তো, খাও খাও মজা খাও। খিচুড়ি আসছে গরম গরম।
ইন্ডিয়ান কাটারি। হ্যাঁ, স্যাপ করে ইন্ডিয়ান কাটারি, ইন্ডিয়ান।